এবছর দীপান্বিতা লক্ষ্মী পুজো কবে পড়েছে? দীপান্বিতা অমাবস্যায় নিশ্চয়ই লক্ষ্মী পুজো করবেন, কিন্তু জানেন কেন করা হয় পুজো? এই পুজো করার পিছনে মাহাত্ম্য কি? শুধু পুজো করলেই হবে? জানেন অলক্ষ্মী বিদায় করতে কখন করা হয় পুজো? কি কি করলে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন? জানুন সবটা। দীপাবলি মানে আলোর উৎসব, আর এই আলোর উৎসবে সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়। মূলত দীপাবলির দিন কালী পুজো হয়ে থাকে, আর মা কালীর পুজোর মাধ্যমে সমস্ত নেতিবাচক শক্তির দমন করা হয়। তবে এদিন শুধু কালী পুজোয় নয়, একই সাথে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। অলক্ষ্মীকে বিদায় করে এদিন দেবী লক্ষ্মীকে গৃহে আনা হয়। মা লক্ষ্মীর পুজোর মাধ্যমে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির প্রার্থনা করা হয়। কিন্তু জানেন কেন দীপান্বিতা অমাবস্যাতে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে? চলুন জেনে নিই দীপান্বিতা অমাবস্যায় কেন লক্ষ্মী পুজো করা হয়। কালী পুজোর দিন সমস্ত অন্ধকার ঘুচিয়ে আলোর পথ তৈরি করা হয়। শাস্ত্রমতে দেবী লক্ষ্মী এবং অলক্ষ্মী হলেন দুই বোন। প্রজাপতি ব্রহ্মার মুখের উজ্জ্বল অংশটি থেকে জন্ম নিয়েছিলেন দেবী লক্ষ্মী। অন্যদিকে ব্রহ্মার পিঠ অর্থাৎ অন্ধকার দিক থেকে আবির্ভূতা হন অলক্ষ্মী। দেবী লক্ষ্মীকে যেমন ধন এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়, তেমন অন্যদিকে অলক্ষ্মীকে মনে করা হয় ঈর্ষা, দুর্ভাগ্য এবং অশুভ ঘটনা, শোকের প্রতীক। বলা হয় যেখানে অলক্ষ্মী বাস করেন দেবী লক্ষ্মী সেখানে থাকতে পারে না, কারণ যেখানে অলসতা, অন্ধকার, দুর্ভাগ্য থাকে তা সহ্য করতে পারে না দেবী লক্ষ্মী। এমনকি যে বাড়িতে অলক্ষ্মী থাকে সেখানে কোনোদিন সুখ শান্তি থাকে না। প্রচলিত বিশ্বাস, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মীর সঙ্গে সঙ্গে গৃহে আগমন হয় অলক্ষ্মীরও। তাই কালী পুজোর দিন লক্ষ্মী অলক্ষ্মী উভয় পুজো করে অলক্ষ্মীকে বিদায় করা হয়। এখনো গ্রাম বাংলায় কালী পুজোর দিন গোবর দিয়ে অলক্ষ্মী এবং পিটুলি দিয়ে লক্ষ্মী নারায়ণ কুবেরের মূর্তি তৈরি করার রীতি প্রচলিত রয়েছে। এরপর সন্ধ্যেবেলায় ঘরের বাইরে অলক্ষ্মীর প্রতীকে পুজো করে কুলো বাজিয়ে ঘরের বাইরে বের করে দেওয়া হয়, আর মা লক্ষ্মীকে ঘরে আনা হয়। আর সেই সাথে সংসার থেকে দুঃখ দুর্দশা দূরে সরে সৌভাগ্য এবং সুখের আগমন ঘটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কালী পুজোর দিন কখন করা উচিত দেবী লক্ষ্মীর পুজো? জ্যোতিষশাস্ত্র অনুসারে দীপান্বিতা অমাবস্যা দিন সন্ধ্যেবেলায় পুজো করতে হয়। চেষ্টা করুন সূর্যাস্তের পরবর্তী সময় এই পুজো করার। সকালবেলায় পুজো না করাই উত্তম। আর চলতি বছরে কালী পুজো পড়েছে 20শে অক্টোবর সোমবার। আর আপনাকে যদি এই পুজো করতে হয় সেক্ষেত্রে আপনি সন্ধ্যেবেলা এই সময়কে বেছে নেবেন। লক্ষ্মী পুজোর সময় কি কি করলে সৌভাগ্য ফিরবে? 1, এই অমাবস্যায় যদি আপনিও লক্ষ্মী পুজো ভালো করে করেন তাহলে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে নেবেন। মা লক্ষ্মীকে যেখানে বসাবেন সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। চেষ্টা করুন সেখানে আলপনা দিয়ে সাজিয়ে তোলার। 2, পুজো করার জন্য পূর্ব দিকে মুখ করে বসে পুজো করুন। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকটি দেবতাদের স্থান, তাই যে কোনো পুজো করার জন্য পূর্ব দিকটাই নির্বাচন করা উচিত। 3, দীপান্বিত অমাবস্যায় লক্ষ্মী পুজো করলে গোমতী চক্র এবং কড়ি এই দুই উপাদান দেওয়ার চেষ্টা করুন। হিন্দু শাস্ত্র মতে এই দুই উপাদানকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। কথিত আছে কড়ি অর্থকে আকর্ষণ করে, আর টাকা যাতে খরচ না হয় তার সুরক্ষা করে গোমতী চক্র। 4, এছাড়াও পারলে পুজোয় দেবীর সামনে রূপো বা পিতলের কলস স্থাপন করুন। অবশ্যই স্থাপন করার সময় তার মধ্যে সুপারি, গাঁদা ফুল কয়েক দানা চাল দিয়ে কলসের উপর আম্রপল্লব দিয়ে দেবেন। 5, পুজোতে হলুদ গাঁদা বা সাদা ফুল নিবেদন করুন। এই রংটি দেবীর অত্যন্ত প্রিয়। যদি পারেন হলুদ পোশাক পরিধান করে পুজো করতে পারেন, এতে দেবী প্রসন্ন হয়ে আপনার উপর কৃপা বর্ষণ করবেন। 6, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই দিন ঘরের কোথাও অন্ধকার রাখবেন না। চেষ্টা করুন প্রত্যেকটি কোণা যাতে প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে। প্রেম তুলসী তলায় দিয়ে ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালানোর, এতে করে সংসারে সচ্ছলতা ফিরে আসবে।